বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ICT সজেশন নিয়ে আসলাম। তো আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই সাউন্ড একটু সমস্যা হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সাজেশনের প্রথম অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিতে আমি একটি মাত্র উদ্দীপক সিলেক্ট করেছি। এই উদ্দীপক 100% ইনশাল্লাহ কমন পড়বে। এই উদ্দীপকের মধ্যে আপনি এই ছয়টা টপিক পড়বেন: virtual reality, cryosurgery, video teleconferencing, robotics, nanotechnology আর বায়োমেট্রিক। এই ছয়টা, টোটাল ছয়টা টপিক যদি পড়েন তাহলে একটা মানে উদ্দীপক আপনি 100% কমন পেয়ে যাবেন। আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এখানে উদ্দীপক পরীক্ষা আসবে দুইটা। এই দুইটা উদ্দীপকের মধ্যে প্রথম উদ্দীপক IEEE 802.11 আর IEEE 802.15, এই দুইটা অর্থাৎ এই ওয়াকিটকি আর ইয়ে যেটা কি ওয়াইফাই, ল্যান এবং PAN, cloud computing, data transmission mode আর half duplex data transmission mode, এই ছয়টা টপিকের মধ্যে 100% আপনি একটা উদ্দীপক কমন পেয়ে যাবেন। দ্বিতীয় উদ্দীপক অর্থাৎ অধ্যায় 2 থেকে দ্বিতীয় উদ্দীপক যেটা আসবে, ছয়টা টপোলজি আছে। সেই ছয়টা টপোলজির মধ্যে আমি আপনাদেরকে তিনটা টপোলজি অবশ্যই আপনারা পড়তে হবে। এই তিনটা টপোলজি থেকে মাস্ট বি একটা সিকিউ কমন পড়বে। টপোলজিগুলোর নাম হচ্ছে বাস, স্টার এবং রিং টপোলজি। তার সুবিধা অসুবিধা সহ আপনারা পড়বেন। আর তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখানের মধ্যে উদ্দীপক দুইটা থাকবে। এই দুইটা উদ্দীপকের প্রথম উদ্দীপকটি হচ্ছে সংখ্যা পদ্ধতির পারস্পরিক রূপান্তর এবং কোনটি বড় বা কোনটি বেশি আর কোনটি ছোটো বা কোনটি কম। 2 নম্বর প্রশ্নটা হতে পারে দুইয়ের পরিপূরকের সাহায্যে বিয়োগ। এটা থেকে 100% একটা পরীক্ষা থাকবে। আর উদ্দীপক 2 থেকে 100% একটা উদ্দীপক পরীক্ষা থাকবে। উদ্দীপক 2 আছে সার্কিট হতে সমীকরণ এবং সমীকরণ হতে সার্কিট, আবার সমীকরণ সমাধান করে সার্কিট অঙ্কন, এরপরে বিভিন্ন সার্কিটের রূপান্তর, অর্থাৎ নেন গেট থেকে ওর গেট, ওর গেট থেকে নেন গেট, এইভাবে বিভিন্ন সার্কিটের রূপান্তর আসতে পারে। লাস্ট হচ্ছে 4 নম্বর টপিক হচ্ছে হাফ এডার এবং ফুল এডার। এই ছিল তৃতীয় অধ্যায়ের দুইটি উদ্দীপক। এখানে 100% দুইটি উদ্দীপক কমন পেয়ে যাবেন। চতুর্থ অধ্যায় হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এখানের মধ্যে একটি উদ্দীপক অর্থাৎ উদ্দীপকটা মাস্ট বি পেজ তৈরির HTML code আপনার লিখতে হবে। এরপরে ওয়েবসাইট কাঠামো ব্যাখ্যা করতে হবে। তারপরে 3 নম্বর হচ্ছে ওয়েবসাইটের প্রয়োজনীয়তা, সুবিধা এবং অসুবিধা ইত্যাদি আলোচনা করার জন্য বলতে পারে আর কি।
আর অধ্যায় 5-এর মধ্যে প্রোগ্রামিং ভাষা যেটা, সেটার মধ্যে উদ্দীপক দুইটাও থাকতে পারে, একটাও থাকতে পারে। তবে একটা যদি থাকে তাহলে অন্যবার থেকে একটা 8টা ফিল আপ করে দিবে, তবে দুইটা থাকারই সম্ভাবনা বেশি। তো এখানের মধ্যে পরীক্ষার মধ্যে আসতে পারে ত্রিভুজ, বৃত্ত, বর্গ, সামন্তরিক, দল গঠন, কে বড় অথবা কে ছোট, দ্বারা, লিপিয়ার এর সি প্রোগ্রাম, অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট। 100% আপনি এই ইয়েগুলোর মধ্যে এর বাইরে যাবে না ইনশাল্লাহ, 100% নিশ্চিত থাকেন। ত্রিভুজের সি প্রোগ্রাম, ফ্লোচার্ট, অ্যালগোরিদম, বৃত্তের, বর্গের, সামন্তরিকের, দল গঠনের, কে বড় কে ছোট, দ্বারা অথবা লিপিয়ার, এগুলার সি প্রোগ্রাম আসতে পারে, অ্যালগোরিদম আসতে পারে, ফ্লোচার্ট আসতে পারে। আর পরের প্রশ্নটা হবে for loop, while loop, do while loop, তারপরে if, go to ব্যবহার করে সি প্রোগ্রাম, অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট লেখার জন্য বলতে পারে। তো এই ছিল আপনাদের ICT সজেশন 2024 সালের পরীক্ষার্থীদের জন্য। আশা করি আপনাদের পরীক্ষা সুন্দর হবে, ভালো হবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।